দর্শক, এই মুহূর্তে আমি কিন্তু দয়াগঞ্জের যে বটতলা মোড়ে, আর সেখানে কিন্তু যারা যারা ক্রেতা বিক্রেতা তাদের সাথে কথা বলছি। আর এই মুহূর্তে কিন্তু আমি দেখতে পাচ্ছি এইখানে এক চাচাকে দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনি কি কয় কেজি কিনতে আসছেন আজকে?
এক কেজি কি
এক কেজি কিনছেন। কয় কেজি কেনার সমর্থন নিয়ে এসেছেন?
এই এক কেজি কেনার সময়
এক কেজি কেনার সমর্থন। আপনি কি মানে ওই কোথায় থাকেন? কোথায়?
গোলাই
দোলাইপাড়। দোলাইপাড় থেকে দয়াগঞ্জে মুড়ে এসেছেন আপনার মাংস কেনার জন্য।
এক কেজি মাংস আটশো
এক কেজি কতটা কিনছেন? আটশো টাকা। তো এমনিতে তো আপনার যে বিভিন্ন জায়গায় যেভাবে গরু জবাই করে কসাইরা বিক্রি করে, তো তারাও তো আটশো টাকা বিক্রি করে। তো আপনি কেন আজকে এখানে,
দাম বেশি, আর দাম
মানে ওরা কি আটশো টাকায় তো বিক্রি করে আমি জানি যতটুকু, তো আটশো টাকা ওইখান থেকে কিনেই তো বেটার, আপনি কেন এই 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 মাংস কিনতে আসছেন?
ভালো বুড্ডা
আচ্ছা দর্শক, আমরা বুঝতে পারছি এই যে উনি এক কেজি ওনার সমর্থন আছে, আর সেই এক কেজি মাংস কিন্তু গরুর মাংস কিনেছে তিনি আটশো টাকা দিয়ে। তো আটশো টাকা দিয়ে উনি যেহেতু কিনেছে, আমি মনে করছি যে আটশো টাকা তো এখন আমাদের বর্তমান বাজার রেটও আছে, তো বাজার থেকে কিনেই বেটার ছিল। তারপরে উনি আজকের এই দিনে তো আর বাজারে পাবে না, সেজন্য যে ফুটপাতের যে বাজার আছে এবং মাংসের যে হাট আছে সেই হাটে কিন্তু তিনি এসেছে। এরকম কি প্রতি বছরই এখানে পাওয়া যায়?
কত বছর
কত বছর ধরে আপনি এখান থেকে কিনছেন?
আমি প্রায় তিন চার বছর।
তিন চার বছর এখান থেকে কিনে নিয়ে যান। আচ্ছা দর্শক, এখানে কিন্তু বেচা কিনা হয় বহু বছর ধরে, আর এখানে।
কেনা বেচা হয়। কেনে কেনা।